নতুন বছরের শুরু থেকেই যদি আপনারা টাকা জমাতে চান বা কোথাও টাকা বিনিয়োগ করে সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে SBI। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 2025 সালে এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে নতুন ইন্টারেস্ট রেট সহ। তো বন্ধুরা, এই স্কিমে আপনারা মাত্র 2 বছর টাকা বিনিয়োগ করে সেখান থেকে 1,05,000 6,000 টাকা পর্যন্ত সুদ পেয়ে যাবেন। অর্থাৎ 2 বছরেই আপনার লাভ হয়ে যাবে 1,06,000 টাকা। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের একটি রেপুটেড ব্যাংক, সেহেতু এর প্রতি মানুষের একটা আলাদা বিশ্বাসের জায়গা, আলাদা ভরসার জায়গা। এখানে আপনি টাকা বিনিয়োগ করে কোনো রকম রিস্ক ছাড়াই কিন্তু মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। এখানে টাকা মার যাওয়ার কোনো ভয় নেই। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 2025 সালে 2 বছরের যে স্কিম নিয়ে এসেছে সেখানে কত পার্সেন্ট সুদের হার দিচ্ছে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, বা এখানে যদি আপনি 2 লক্ষ টাকা দেন সেক্ষেত্রে আপনি কত টাকা পাবেন 2 বছর পরে, সমস্ত কিছু A to Z এই ভিডিওতে দেখিয়ে দেবো। সেই সঙ্গে কিন্তু ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা 2 লক্ষ টাকা দিলে কত টাকা পাবেন। আপনি যদি 1,06,000 টাকা পেতে চান সেক্ষেত্রে আপনাকে কত টাকা দিতে হবে। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চান তাহলে এই স্কিমের সমস্ত শর্ত কিন্তু ভালোভাবে বুঝে নেবেন, নিয়ে তারপরেই কিন্তু এখানে টাকা বিনিয়োগ করবেন।
করে দেবেন।
তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে সমস্ত পয়েন্ট কিন্তু বিস্তারিতভাবে দেখানো হয়েছে বা আলোচনা করা হয়েছে। দেখুন, এখানে সবার প্রথমে কি বলা হয়েছে, স্কিমে টাকার ন্যূনতম পরিমাণ। তো বন্ধুরা, এই স্কিমে আপনারা কত পরিমাণে টাকা দেবেন? দেখুন, টাকা দেওয়ার ন্যূনতম পরিমাণ হলো 1000 টাকা এবং সর্বোচ্চ পরিমাণ কত, 3 কোটি টাকার কম। তাহলে আপনি 1000 টাকা থেকে 3 কোটি টাকা পর্যন্ত বা 3 কোটি টাকার একটু কম পর্যন্ত টাকা এই স্কিমে আপনারা বিনিয়োগ করতে পারবেন। এবার আমরা দেখে নেব যে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে গেলে আপনারা কিভাবে করবেন। দেখুন, এখানে বলা হয়েছে যে সমস্ত শাখা এবং digital channel, YONO SBI app অথবা ইন্টারনেট ব্যাংকিং। তো বন্ধুরা, আপনার বাড়ির পাশে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাংক আছে বা শাখা আছে সেখানে গিয়ে কিন্তু টাকা বিনিয়োগ করতে পারেন এই স্কিমে। অথবা আপনারা যারা এখানকার কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন যে ইউনো SBI অ্যাপের মাধ্যমে কিন্তু এখানে নেট ব্যাংকিং করা হয়ে থাকে। তো এই ইউনো SBI অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। তারপরে দেখুন, এখানে মেয়াদ অর্থাৎ এর ম্যাচুরিটি কতদিন আছে, কতদিন আপনাদের টাকা রাখতে হবে। দেখুন, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি 2 বছর। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাদের 2 বছর টাকা রাখতে হবে। এখানে কিন্তু 5 বছর বা 4 বছর রাখতে হবে না, 2 বছর পরে কিন্তু আপনি ইন্টারেস্ট সহ মূল টাকাটা পেয়ে যাবেন।
এবার দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, অকাল প্রত্যাহার, অর্থাৎ আপনার ম্যাচিউরিটি যদি কমপ্লিট বা অর্থাৎ ম্যাচিউরিটি 2 বছর আছে, তার আগে যদি আপনি টাকা তুলে নিতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা কেটে নেবে, কত টাকা আপনি হাতে পাবেন, সেই সংক্রান্ত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন এখানে সবার প্রথমে একটা পয়েন্ট বলা হয়েছে 0.50% জরিমানা। এটা কাদের জন্য? যারা 1000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত টাকা বিনিয়োগ করে এবং 2 বছরের আগে টাকা তুলে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু তাদের 0.50% টাকা জরিমানা হবে। তারা যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু 500 টাকা ব্যাংক কেটে নেবে। 2 লক্ষ টাকা যদি তারা বিনিয়োগ করে থাকেন তাদের কিন্তু 1000 টাকা ব্যাংক কেটে নেবে। তো এক্ষেত্রে কিন্তু 0.50% হারে সেই টাকাটা ব্যাংক কেটে নেবে, বাকি টাকাটা আপনারা হাতে পেয়ে যাবেন। এবার পরের পয়েন্টে দেখুন এখানে বলেছে 1% জরিমানা। তো দেখুন 1% জরিমানা কাদের জন্য? 5 লক্ষ টাকার উপরে অথচ 3 কোটি টাকার নিচে, তাদের ক্ষেত্রে 1% জরিমানা। তাহলে আপনারা যদি 6 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার 6000 টাকা ব্যাংক কেটে নেবে। আপনি যদি 10 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু 10,000 টাকা ব্যাংক কেটে নেবে, নিয়ে বাকি টাকাটা আপনি হাতে পেয়ে যাবেন যদি আপনি 2 বছরের আগে এখান থেকে টাকা তুলে নেন। এবার দেখুন কাদের ক্ষেত্রে এখানে টাকা কাটবে না, বা যদি অকাল প্রত্যাহার ম্যাচুরিটির আগে যদি টাকা তুলে নেয় অত তারা টাকা কাটবে না। দেখুন এখানকার যারা স্টাফ আছে, SBI-এর যারা স্টাফ আছে তাদের টাকা কাটবে না, বা SBI-এর পেনশনভোগীদের জন্য কিন্তু কোনো অকাল জরিমানা নেই। SBI-এর অফিসে যারা পেনশন পান বা ওই ব্যাংকে পেনশন পান তাদের ক্ষেত্রে কিন্তু কোনো জরিমানা বা টাকা কাটবে না। এবারে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো, দেখুন এখানে সুদের হার। সুদের হার আপনারা কত পার্সেন্ট পাবেন? তো দেখুন বন্ধুরা, এখানে সাধারণ গ্রাহকদের জন্য সুদের হার দিচ্ছে 7.4% এবং প্রবীণ নাগরিকদের জন্য দিচ্ছে 7.10%। তো বন্ধুরা, ভিডিওর শেষে কিন্তু আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দেবো সমস্তটাই, যেটা বললাম যে 2 লক্ষ টাকা রাখলে কত টাকা পাবেন, বা আপনি যদি 1,06,000 টাকা এখানে 2 বছরে পেতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা ইন্টারেস্ট করতে হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে। তো দেখুন এখানে ঋণের সুবিধা কি বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ঋণ ব্যাংকের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এখানে এক নজরে আমরা দেখে নেব যে SBI-এর যে এই স্কিমে কত পরিমাণে বা কী কী সুযোগ সুবিধা দিচ্ছে। জমার মেয়াদ 2 বছর ঠিক করা হয়েছে। আপনারা জানেন অনেক স্কিমে 5 বছর 10 বছর থাকে, এখানে আপনি 2 বছর টাকা বিনিয়োগ করতে পারবেন। ন্যূনতম কত টাকা বিনিয়োগ করতে পারবেন? 1000 টাকা দিয়ে কিন্তু বিনিয়োগ শুরু করতে পারবেন। এবং এর সমস্ত শাখা বা ডিজিটাল চ্যানেল যে ইউনো SBI অ্যাপের মাধ্যমে কিন্তু এখানে টাকা বিনিয়োগ করতে পারবেন। এখানে সুদের হার কত পার্সেন্ট দিচ্ছে দেখুন বন্ধুরা, সাধারণ নাগরিকদের জন্য 7.4% দিচ্ছে এবং বয়স্ক নাগরিকদের জন্য 7.10% হারে সুদ এখানে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা ক্যালকুলেটারে হিসাব করে দেখে নেব যে আপনি যদি এখানে টাকা রাখেন, 2 লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে কত পরিমাণে টাকা পাবেন, বা আপনি যদি 1,06,000 টাকা পেতে চান কত পরিমাণে টাকা। তো বন্ধুরা, আপনারা সবার প্রথমে দেখি যে 2 লক্ষ টাকা রাখলে কত পরিমাণে টাকা পাবেন। তো দেখুন এখানে টাকার পরিমাণে যদি 2 লক্ষ টাকা দিয়ে দিই, এবং এখানে দেখুন প্রবীণ নাগরিকদের জন্য কত পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে, 7.10%। এবং এটা কত দিনের জন্য বন্ধুরা, 2 বছরের জন্য। তো যদি এটা ক্যালকুলেট করি, দেখুন বন্ধুরা, 2 বছরে যদি আপনারা 2 লক্ষ টাকা রাখেন, সেখান থেকে কিন্তু 30,228 টাকা কিন্তু শুধু ইন্টারেস্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনার 15,000 বছরে বছরে কিন্তু 15,000 করে সুদ এখান থেকে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু মজার বিষয় এটাই যে এখানে কিন্তু আপনার ইন্টারেস্টেরও কিন্তু ইন্টারেস্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এখানে যদি রিপোর্টটা যদি আপনাদের দেখায়, এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আপনারা এখানে প্রথম বছরে যে ইন্টারেস্ট পেয়েছিলেন 14,582 টাকা, এবং দেখুন 2,14,582 হাজার টাকা থেকে কিন্তু আপনারা সেকেন্ড বছরে এখানে ইন্টারেস্ট পেয়ে যাবেন। তো মোট ইন্টারেস্ট আপনারা পাচ্ছেন কত টাকা, 30,228 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এখানে 7 লক্ষ টাকা বিনিয়োগ করেন এবং ইন্টারেস্ট রেট যদি 7.1% হারে যেটা দিচ্ছে 2 বছরের জন্য, তাহলে এখান থেকে কত টাকা পাবেন দেখুন বন্ধুরা, এখানে 8,05,799 টাকা টোটাল ইন্টারেস্ট আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন 1,05,799 টাকা ইন্টারেস্ট পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।